অনলাইনে পাওয়া যাচ্ছে না পিএফের টাকা, তাই বাধ্য হয়ে ব্যারাকপুরের গৌরীশঙ্কর জুট মিলের শ্রমিকেরা বিক্ষোভ দেখালেন ব্যারাকপুরের পিএফ দপ্তরে। তাদের অভিযোগ, ত্রিপাক্ষিক চুক্তি সই হওয়ার পরেও অনলাইনে দেওয়া হচ্ছে না টাকা, এমনকি নির্ধারিত অঙ্কের টাকাও পাচ্ছেন না তাঁরা।
একটা এগ্রিমেন্ট হয়েছিল জুটে যে একুশটা ইউনিয়নের সাথে সরকারের, সেখানে কথা হয়েছিল যে ট্রাস্টি বোর্ড থাকবে না, পিএফ অনলাইনে হবে। গৌরীশঙ্কর জুট মিল এটা করছে না, বারো মাস হয়ে গেছে, বারো আর তিনে পনেরো মাস হয়ে গেছে। তাই আমরা আজকে এসেছিলাম এটা বলবার জন্য, উনি আমাদের কথা মেনেছেন, প্রসেস শুরু করবেন বলে।
আরো কি জুট মিল এগুলো হয়েছে?
হ্যাঁ, বরানগরে হয়েছে, রিলায়েন্সে হয়েছে, কেলভিনে হয়েছে, অকল্যান্ডে হয়েছে, ওয়েভারলিতে হচ্ছে, গৌরীশঙ্করে কেন হবে না? এমনকি পিএফ এর টাকা, যে টাকা দেওয়ার কথা, যে পার্সেন্টেজ দেওয়ার কথা, সেটাও দিচ্ছেন। ট্রাস্টি বোর্ডেও ইলেকশন হচ্ছে না, সিলেকশন হচ্ছে। তাই আমরা চাইছি ট্রাস্টি বোর্ড থাকার দরকার নেই, পিএফ টাকা অনলাইন করুন।
কি কথা হলো আজকে?
উনি আমাদের বলেছেন যে উনি দেখবেন এবং বিষয়টা দেখবেন।
দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকার প্রতিটি জুটমিল কর্তৃপক্ষ এবং একুশটি ইউনিয়নের সঙ্গে বৈঠকের পর চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তি অনুযায়ী ঠিক হয়, ব্যারাকপুর শিল্পাঞ্চলের প্রতিটি জুটমিল শ্রমিকদের পিএফের টাকা দেবে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে। কিন্তু গৌরীশঙ্কর জুটমিলের শ্রমিকদের পিএফের টাকা দেওয়া হচ্ছে না অনলাইনে। এতে সমস্যায় পড়েছেন অনেকেই।
लोग यहाँ सभी मजदूर आए हैं। पहले मैनेजमेंट को हम लोग बोले थे, अपने मालिक जो है छतर बाबू को भी हम लोग बोले थे कि हम लोग का पीएफ ऑनलाइन कर दीजिए, काहे कि इंटरेस्ट हम लोग को बहुत कम मिलता है। तो बोले थे कि हम प्रोसेस में है, जल्दी कर देंगे, लेकिन वो लोग माने महीना पर महीना, साल पर साल टान रहा है। आज मजदूर जो है आपको माने लास्ट पोजीशन में यहाँ पर आया है। हम लोग के नेता को गार्गी चटर्जी, चिरंतन गांगुली, रंजित मंडल, नंदुदा, ये सब सब कोई मिल करके हम लोग आए हैं। पीएफ कमिश्नर साहब को हम लोग रिक्वेस्ट किए, हम लोगों का ऑनलाइन करा दीजिए, काहे के मजदूर का बहुत नुकसान हो रहा है। वो बोले हैं कि हम आप लोगों का चेष्टा करेंगे जल्दी कराने के लिए।
এদিন শ্রমিকদের এই বিক্ষোভে নেতৃত্ব দিয়েছিলেন সিটুর স্থানীয় নেতৃত্বরা। তারা বলেন যে পনেরো মাস আগে চুক্তি হওয়ার পরেও গৌরীশঙ্কর জুটমিল এখনও সেটা শুরু করেনি। তাই কর্তৃপক্ষ যাতে দ্রুত এই সমস্যার সমাধান করেন, সেই কারণে তারা এই সমস্যার কথা জানিয়ে একটি আবেদনপত্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের কাছে জমা দেন। তাদের সমস্যা দ্রুত সমাধান করা হবে বলে আশ্বাস দিয়েছেন ব্যারাকপুরের পিএফ দপ্তরের আধিকারিক। ব্যারাকপুর থেকে প্রতীতি দলুইয়ের রিপোর্ট, the wall.